একটুখানি আরো এগিয়ে যেতে পারতাম। আমরা যেটা করতে চাইছি সেটা দিয়ে যদি এগোনোর রাস্তাটা আর একটু স্মুথ করা যায়, একটু পরিষ্কার করা যায়, সেই জায়গা থেকে এই ধারাবাহিকটা আমরা শুরু করেছি। দাবি করছি অন্যরকম, আপনারা দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
তুই যা গাছে গিয়ে ঝোল।
আপনারা ভালো বিষয় থাকলে, সঙ্গে থাকলে আমাদের ভালো বিষয় নিয়ে কাজ করার উৎসাহ আছে, প্রযোজকরা উৎসাহ পায়, চ্যানেলগুলো উৎসাহ পায়।
হ্যাঁ পারবো, দেখবি। চল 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 চল।
আমাদের এখানে বয়োজ্যেষ্ঠ বা কম বয়সী অনেক শিল্পীর সম্মেলন ঘটেছে, প্রত্যেকেই ভীষণভাবে ভীষণ আন্তরিক হয়ে গেছে,
এইখানে আছে। ও তুমি রেকর্ড করছো? না না, we are very good friends,
হ্যাঁ আমরা খুব ভালো বন্ধু,
we are very good friends.
প্রত্যেকে আমাদের সম্বোধনের জায়গায় পৌঁছে গেছে। ঠাকুমাকে ঠাকুমা।
করছে, তুই গাছে ঝুলতে পারবি? আমি বললাম হ্যাঁ ঝুলতে পারবো। তুই পারবি? বললো কি হ্যাঁ।
তো তুই তো বললি আমার ঘাটটা মটকে দিবি, তুই কি থামলি?
হ্যাঁ তো তুই ঝুলতে পারবি?
তুই তো বললি তখন।
বললো কি হ্যাঁ চল।
তো তুই দেখে নে ঝুলতে পারি কিনা, চল।
তো এই যে এইখানে আছে, চল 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 গাছ আছে।
হ্যাঁ চল চল।
না সবাই আছে, সবাই আছে, সবার সামনে।
হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। মাথা তো এমনি এই সারাদিন এই করেই মাথাটা খারাপ হয়,
চাঁদের মা, যার নাম ইন্দিরা, সেই চরিত্রে আমি অভিনয় করছি।
আর এই গান শুনতে পাই না।
ইন্দিরারও একই কথা, মানে ইন্দিরা ছোট থেকে সোহাগকে ভীষণ ভালোবাসে। সোহাগের ওজনটা ইন্দিরার কাছে ম্যাটার করে না, কারণ ইন্দিরা বুঝেছে যে সোহাগের মতো ভালো মনের মেয়ে পাওয়া যায় না।
সোহাগের ঠাকুমা, দিদি নামটা, দিদি তুমি তোমার নামটা বলো প্লিজ।
সন্ধ্যা চ্যাটার্জি।
ছন্দা চ্যাটার্জি।
আমি এখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছি। আমার মানে এই চরিত্রটি অভিনয় করতে খুব ভালো লাগছে। অনেক রকম ভ্যারিয়েশন আছে, বৈচিত্র্য আছে এই চরিত্রটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা, এরকম বিষয়বস্তু, এরকম একটা কন্টেন্ট, হ্যাঁ, খুবই বিরল।
আচ্ছা, এবার আমরা সোহাগের দিদিয়া মানে শতাব্দী নাগ, ওকেও নতুন করে কিছু বলার নেই, ওকেও আপনারা চেনেন, দেখেছেন। এখানে ও একটি খুবই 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 মিষ্টি পজিটিভ একটি চরিত্রে খুব কাছের সোহাগের চরিত্রে অভিনয় করছে। ও বাকি কথাটা ওর মুখ থেকেই আপনারা শুনে নিন।
নমস্কার, আমার এখানে চরিত্র নাম হচ্ছে সুচেতা। মা আমাকে সুচি বলেই ডাকে। তো বোনের সাথে আমার একটা সুন্দর মিষ্টি সম্পর্ক রয়েছে, খুনসুটি রয়েছে, মারপিট হয়, খেলাধুলা করি, সবই করি। কিন্তু কোথাও গিয়ে ওর ওই ফিগার মানে চেহারা নিয়ে ওর যে বিয়ে হচ্ছে না, এই নিয়ে আমরা বাড়ির তো মানে খুবই বাড়ির লোকেদের খুবই চিন্তা যে এরকম ফিগারের জন্য বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে বিয়ে, এই নিয়ে আমরা খুবই চিন্তিত রয়েছি। কিন্তু কোথাও গিয়ে ওকে দেখে আমাদের আনফিট লাগে না, মানে ওকে দেখে ফিটই মনে হয়।
আর চেহারা তো মানুষের ফিটনেস দেখায় না, মোটা হলেও তারা ফিট থাকতেই পারে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বাপের বাড়িতেই থাকি, আমি বিবাহিত, আমার ক্যারেক্টারটা বিবাহিত, আমি বাপের বাড়িতেই থাকি, কিন্তু আমার বর কোথায় থাকে সেটা আমি এখনো পর্যন্ত জানি না, সেটা পরবর্তীকালে কি হবে আমি বলতে পারবো না।
উনি হচ্ছে সোহাগের বাবা, একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ। একজন মধ্যবিত্ত পরিবারের বাবারা যেরকম হয়, একজন মধ্যবিত্ত পরিবারের বাবারা মেয়েকে যেভাবে ভালোবাসে, একজন মধ্যবিত্ত পরিবারের বাবারা নিজের সর্বস্বটুকু দিয়ে যেভাবে মেয়েকে মানে খুব খুব খুশি রাখতে চায়, সেই ভূমিকায় অভিনয় করছে মিঠুনদা।
আমার মতো বাবা প্রচুর ঘরে ঘরে দেখা যায়, আমি একা নই, কিন্তু আমি এটা পোর্ট্রেট করছি। তো যেটা করছি সেটা এমন কিছু নয়, সেটা সবাই করে, সেটাই আপনারা দেখতে পাবেন। আর এই সিরিয়ালে আমি সোহাগের বাবা। আর আমার মেয়ে সম্পর্কে আমি বলতে পারি যে ও কিন্তু খেয়ে মোটা হয়নি, ছোটবেলা থেকেই এরকম গোলুমোলু।
এবার আমি যার সাথে আলাপ করাচ্ছি, সোহাগের মা। প্রচন্ড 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 মিষ্টি সম্পর্ক মা মেয়ের। এরকম মিষ্টি সম্পর্ক, এতটা মা মেয়ের মিষ্টি সম্পর্ক সত্যি মানে বলবো না বিরল, বাট আবার বলবো বিরল। মানে মা মেয়ে ঝগড়া করছে, কান্নাকাটি করছে, তারপরে জড়িয়ে গোলু মোলু এতটা মিষ্টি সম্পর্ক।
Thank you Suvendu. শুভেন্দুর হাত ধরে বা শুভেন্দুর গাইডেন্সে আমরা পথ চলা শুরু করেছি। আমাদের পরিচালক আমাদেরকে যেভাবে দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে, সেই অনুযায়ী আমরা চেষ্টা করছি কিছু করার।
প্রচন্ড পজিটিভ একটা চরিত্র, যে ভাইকে মানে চাঁদকে খুব ভালোবাসে, মানে একজন বড় দাদা ভাইয়ের পাশে যেভাবে থাকে বট গাছের মতন বাবার পরে, ততটাই, এবং প্রচন্ড হার্ড ওয়ার্কিং মফস্বলের একটি ছেলে, সেই জায়গা থেকে অভিনয় করছে।
আমি দেবোত্তম, আমার নামে অনেক ভালো ভালো কথা বললো। তো যাই হোক, কালার্স এটা আমার প্রথম কাজ। আর এই কাজটা যখন কথা হয় আমার সঙ্গে, গল্পটা ইটসেলফ is very interesting. মানে আমরা ইদানিং দেখি যে বডি শেমিং একটা আমাদের সমাজে খুব বিচ্ছিরি একটা ইস্যু। আমরা মানুষটাকে না বুঝে তার চেহারাগত দিকটা দেখে তাকে আমরা জাজ করার চেষ্টা করি। সেটা যে মানে খুবই খারাপ একটা জিনিস, আমার মনে হয় এই সিরিয়ালের মাধ্যমে সেটা প্রমাণ হবে। মানুষটা is important আমাদের সবার কাছে। এই সিরিয়ালটি মিষ্টি মিষ্টি সম্পর্কের বাঁধন নিয়ে আপনাদের সবার কাছে আসবে। আপনারা দেখবেন কালার্স বাংলায় প্রতিদিন সন্ধ্যে 7টায়। Thank you.
নমস্কার, আমি শ্রী টলিস্কোপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আছি, অর্থাৎ আজকে হয়ে গেল এখানে সোহাগ চাঁদের প্রেস মিট। আর আজকে কারা কারা থাকছে, কে কোন চরিত্রে থাকছে, সেই সব কিছু জানাবো আমি আপনাদেরকে। তাহলে চলুন আজকে আর অপেক্ষা না করে দেখি না আজকে প্রেস মিট কেমন হলো। আর আর একটা কথা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখা যাক। প্রথমে বলবো যে নিজে কতটা এক্সাইটেড এই কাজটার জন্য?
ভীষণ এক্সাইটেড, কারণ এরকম একখানা স্টোরি বাংলার বুকে হচ্ছে এবং কালার্সের মতো একটা ভালো চ্যানেলে হচ্ছে, surinder films এর মতো একটা ভালো প্রোডাকশন হাউস এটাকে প্রডিউস করছে, ভীষণ এক্সাইটেড।
আর মেমোরিজ কি কি হচ্ছে, মানে কেমন কাজ করার এক্সপিরিয়েন্স কি?
খুবই ভালো এক্সপিরিয়েন্স। মানে আমি ভেবেছিলাম যে যেহেতু আমি নতুন, এটা আমার ডেবিউ, আমি ভেবেছিলাম সবাই বোধহয় খুব বকাবকি করবে, সিন না পারলে কি হবে, প্রচুর মুখস্থ করতে হবে, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম একদমই নয়। সবাই যারা, I am very lucky to say this, আমি এখানে আরেকটা ফ্যামিলি পেয়েছি, মানে সোহাগের ফ্যামিলি, চাঁদের ফ্যামিলি, এগুলো যেন মনে হচ্ছে কোথাও একটা গিয়ে নিজের পরিবার হয়ে গেছে। আমার সবচেয়ে ক্লোজ এবং সবচেয়ে ভালো রিলেশন আমার যিনি মা প্লে করছেন, শ্রাবণী দি। আমি শ্রাবণীদিকে আজ অব্দি শ্রাবণী বলি না, আমি মাম্মা নাহলে মা বলেই ডাকি। তো তার সাথে আমার সবচেয়ে ভালো রিলেশন, এবং মানে এমনও হয়েছে শ্রাবণীদি আমার মানে শ্যুট হবে, আমার একটা চেঞ্জ হচ্ছে, সেই সময় একজন জামা পরিয়ে দিচ্ছে, একজন চুল বেঁধে দিচ্ছে, শ্রাবণীদি খাইয়েও দিয়েছে আমাকে। তো সে কারণে খুব ভালোবাসা পাচ্ছি এখানে সবার থেকে এবং সেটা খুব ভালো লাগছে।
যখন প্রথম অফারটা পেলে তখন কিরকম লেগেছিল?
খুব ভালো লেগেছিল, কার না ভালো লাগে বলো, একটা মেগা সিরিয়ালের, একটা এত বড় চ্যানেলের মেগা সিরিয়ালের হিরোইন, কার না ভালো লাগে, অবশ্যই খুবই ভালো লেগেছিল।
আর এই সোহাগ আর অন্বেষা এই দুটোর মধ্যে কি মিল কি বোধহয় সবটুকুনি আছে?
পুরোটাই এক, কারণ অন্বেষা অনেকটাই সোহাগের মতো, আর সেটাতে কোনো আলাদা করে দেখবার মতো কিছু নেই। কারণ সোহাগ শুধু একটা অনস্ক্রিন ক্যারেক্টার নয়, ভীষণভাবে একটা রক্ত মাংসের চরিত্র। তো সেই কারণে শুধু আমি কেন, যে কোনো মেয়ে সোহাগের সাথে কিন্তু খুব রিলেট করতে পারবে।
আর নিজেকে এই চরিত্রের জন্য কি কোনো ভাঙতে বা গড়তে কি কিছু হয়েছে নাকি না?
একদমই না, আমি যেরকম আমি সেরকমই, আমি যেরকমভাবে কথা বলি খুবই খুবই স্মুথলি, কোনো আলাদা করে ভাঙতে গড়তে কিছুই হয়নি।
কাজটা স্মুথলি একদম চলে যাচ্ছে।
আমি যেরকম সেরকমই অনস্ক্রিন প্লে করছি। আমার ন্যাচারাল সেলফটাকেই আমি চেষ্টা করছি আরও ফুটিয়ে তোলার, যাতে সোহাগের চরিত্রটা আরও ভালোভাবে করতে পারি।
তো দর্শকদেরকে, তারা দেখার অপেক্ষায় আছে তোমাকে, তো দর্শকদেরকে কি বলবে?
চোখ রাখুন কালার্স বাংলায়, আমরা আসছি 28 তারিখ সন্ধ্যে 7টায়, আর সোহাগ চাঁদের মতো একটা সুন্দর গল্প নিয়ে, যেটা সমাজের প্রচুর স্টিরিওটাইপস, প্রচুর দৃষ্টিভঙ্গি, প্রচুর বেড়া ভাঙবে।
চরিত্র মানে এতদিন ধরে যা করে এসেছি চরিত্র সেটাই, নেগেটিভ শেড আছে, তবে একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করার ব্যাপার আছে। আমি দুর্জয়ের বাবা, দুর্জয় হচ্ছে এই গ্রামেরই একটা ছেলে এবং আমি এই গ্রামের এমএলএ।
এবং একটা ইম্পর্টেন্ট টুইস্ট আছে, সেটা বলে দিলে আর দর্শকদের মজা থাকবে না, সেই টুইস্টটাকে আমি গোপনই রাখলাম। তবে অনেকগুলো নেগেটিভই করে এসেছি সারা জীবন, 130খানা ছবি ধরে বা লক্ষ লক্ষ এপিসোড ধরে। এইটুকু বলতে পারি সোহাগ চাঁদ ডিফারেন্ট, যেরকম সবাই বলে সেরকম বলছি না, সত্যিই বলছি ডিফারেন্ট, কারণ গল্পের একটা মূলত একটা লড়াই আছে। এই যে বডি শেমিং আমরা অনেক দিন ধরে শুনে এসেছি, খুব সহজেই মানুষ মানুষকে ছোট করে ফেলে, তার বিরুদ্ধে যে একটা যুদ্ধ সেটা আছে।
নমস্কার, আমি শ্রাবণী। আমি সোহাগ চাঁদে সোহাগের মায়ের চরিত্র, আমার চরিত্রের নাম জয়শ্রী।
এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে, কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
এক্সপিরিয়েন্স বলতে অসম্ভব ভালো একটা ঘরে কাজ করছি। ঘরে মানে আমরা যেটাকে হাউস বলি, সম্ভবত সবাই জানেন সেটা কি। surinder films এবং কালার্স বাংলার যুগলবন্দিতে আমাদের এই সোহাগ চাঁদটা তৈরি হচ্ছে এবং তার সঙ্গে যে সম্মেলনটা ঘটেছে সেটা হচ্ছে আর্টিস্ট এবং টেকনিশিয়ান। একটা আমাদের ছোট পৃথিবী তো, ছোট্ট, মানে সকালে ঘুম থেকে উঠে যদি একবার ঘুরতে শুরু করি বিকেলবেলা শেষ হয়ে যায়। তো সেই পৃথিবীতে সবার সঙ্গে সবার মুখোমুখি দেখা হয়। বহু পুরনো শিল্পী যাদের সঙ্গে আগে কাজ করেছি, বহু নতুন শিল্পী যাদের সঙ্গে কখনো আগে কাজ করা হয়ে ওঠেনি, এই কদিনে প্রত্যেকেই আমরা ভীষণভাবে কাছাকাছি চলে এসেছি। খুব কম দিনই শুটিং শুরু হয়েছে, কিন্তু সোহাগ চাঁদ এমন একটা চরিত্রের সিরিয়াল যে এটা যে ক বছর আমি কাজ করছি এখানে, বলতে পারি যে দাবি করে বলতে পারি যে এটা একেবারে অন্য রকমের। এই অন্যরকম বিষয়টা নিয়ে কাজ করতে গিয়ে আমাদের যে বন্ধনগুলো সেগুলো একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আমরা খুব আন্তরিক যদি এখানে হতে না পারি, আমরা সিরিয়ালে যে পোর্ট্রে করছি চরিত্রগুলো সেগুলো অতটা আন্তরিক হবে না, এবং যেখানে আন্তরিকতার অভাব থাকবে আমি মনে করি ফাঁকিটা দর্শকরা ভীষণভাবে ধরতে পারে। সেই ফাঁকটা যাতে না থাকে, যাতে তাদেরকে না ঠকাই আমরা, সেই কারণে আমাদের পরিবারটা এখানে সত্যি পরিবার হয়ে গেছে। এখানে হাউস, এখানে প্রযোজনা হাউস, এখানকার টেকনিশিয়ানসরা, এখানকার আর্টিস্টরা, আমরা সবাই মিলে এই কদিনেই সত্যি একটা পরিবার হয়ে উঠতে পেরেছি, সত্যি হয়ে উঠতে পেরেছি।
আচ্ছা, এখানে তোমার চরিত্রটা বললে তো অবশ্যই খুব ছোট করে আরেকবার।
এখানে আমি চাঁদ, সোহাগ চাঁদ, এই গল্পের সোহাগ চাঁদের গল্পের যে চাঁদ, চাঁদের বেস্ট ফ্রেন্ড, আর চাঁদ তার সুখ দুঃখ বিপদ আপদ সব কিছু নিয়ে প্রথমে আসে আমার কাছে, বা আমরা সারাক্ষণ একসাথে আর কি বিভিন্ন ধরনের হার্ডলস ওর লাইফের সব ওভারকাম করার চেষ্টা করি। আর এটা একটা মিষ্টি গল্প, এই যে আমাদের সমাজের যে আমরা ফিট আনফিটের যে একটা ভাবনা নিয়ে মাথায় চলি, এবং সেখানে এই মেন্টালি যে ফিট হওয়াটা দরকার, এই একটা জার্নি রয়েছে সোহাগ চাঁদের। সেখানে এই বিকাশ, আমার চরিত্রটা বিকাশ সারাক্ষণ চাঁদের সাথে থাকে আর কি।
কি মনে হয় যে এই যে আমাদের যে এখন রোগা মোটা নিয়ে এখনো এটা 2022 সাল এখনো এটা নিয়ে আমাদের চর্চিত হয়ে যায়, এটা কি সত্যি কি উচিত, করাটা কি উচিত সত্যি?
এই নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমি নিজে একজন মোটা।
এটা দুর্দান্ত আনসার।
আর যেটা নিয়ে গল্প, আমার মেয়ে তিনিও মোটা, কিন্তু সত্যি বলতে কি আমার মেয়েটা তো ছোটবেলা থেকেই মোটা, আলাদা করে ওকে আর মোটা বলে আমার কখনো মনে হয়নি। আমরা নিম্ন মধ্যবিত্ত দুই মেয়ের বাবা আমি, সেই হিসেবে বড় মেয়ের বিয়ে দিয়েছি, ছোট মেয়ের বিয়ে হচ্ছিল না মোটা বলে। আলটিমেটলি হবে, পাত্রপক্ষ পাকা কথা দিয়ে গেছেন, সেই নিয়েই চেষ্টায় আছি যাতে ভালো করে মেয়েটার বিয়েটা দিয়ে দেওয়া যায়।
এইটার কাজের এক্সপিরিয়েন্সটা কিরকম হচ্ছে?
এখানে তো মানে সেটে একটা আমাদের মেয়ের বাড়ির একটা সেট এবং ছেলের বাড়ির যে পোর্শন, দুটো না একটা, দুটো বাড়ি একসাথে, মানে নর্থ কলকাতায় যেরকম আমরা দেখতে পাই যে ওই টিপিক্যাল একটা গ্যাপ থাকে দুটো বাড়ির মধ্যে, সেটা যে থাকে না, সেটা এখানেও তাই।
আচ্ছা আচ্ছা,
মানে ওয়ার্ল্ডটা কম, হ্যাঁ কমন,
ওয়ালটা কমন, মানে দুটো বাড়ির ওয়ালটা কমন, এবং সবচেয়ে বিউটি হচ্ছে গল্পটার, দুটো বাড়ির ওয়ালের মাঝখানে একটা খোলা দরজা আছে। দুটো বাড়ির যে কমন ওয়াল, তার মাঝখানে একটা দরজা আছে, যেটা মানে একটা জায়গা আছে যেটা কোনো দরজার পাল্লা নেই, খোলা। দুটো বাড়ির সম্পর্কটা এতটাই খোলা।
Exactly
This is the beauty of the story. আর যারা লিখেছেন, মানে সমস্ত বিষয়টা এত ভালো করে লিখেছেন, মানে আমাদের পাঠ করতেও খুব সুবিধা হচ্ছে, খুবই মনোগ্রাহী।
হ্যাঁ, এটা আমি জিজ্ঞেস করছিলাম যে দর্শকদের কি মনে হয় কতটা মনোগ্রাহী করে তুলতে পারবে এই?
খুব খুব দর্শকরা প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটা সিন রিলেট করবে নিজেদের সঙ্গে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আর কথা মানে কথোপকথনগুলো এত এত নর্মাল, এত নর্মাল যে মনে হবে যেন পাশে বসে কেউ কথা বলছে।
মানে
আমাকে দেখে কিন্তু আমি তো মেকআপ করে আছি, মনে হচ্ছে আমি মেকআপ করে আছি।
একটু মনে হচ্ছে,
আরে না না, সেটা তো আর মানে আমি তো রাত 10টা অবধি শুটিং করবো, শেষে আর থাকবে না কিছু।
হ্যাঁ না একদম, মানে একদম আমরা যে পাড়া কালচারে যারা বড় হয়েছি তারা এটা পারফর্ম করতে পারবে ভালোভাবে।
আমি মেকআপ যখন তুলি তখন আর কিছু থাকে না।
আমার মনে হয় দাদাও সেই কারণেই এই বলছেন যে আমরা সাবলীলভাবে মনে হচ্ছে না আমরা পাড়াতেই রয়েছি আর কি, জাস্ট স্ক্রিপ্ট দিচ্ছে মুখস্থ করে বলছি, কিন্তু আমাদেরই ঘটনা।
আমাদের এই ঘটনা।
হ্যাঁ,
তো দর্শকদেরকে কি বলবে?
কি আর বলবো, আমি আগেও বললাম যে এই গল্পটা না, আমরা যেটা দেখে আসছি যে লাইক বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতে গেলেও যেটা শুনতে হয়, মানে একটা হিরো দুটো বউ কি তিনটে বউ নিয়ে, মানে এই পুরো বিষয়টাকে না এরা জোরে ধাক্কা দিচ্ছে এই প্রজেক্টটা। এবং টিভিতে দেখে যারা মানে যারা অডিয়েন্স হিসেবে দেখবে না, তারা প্রত্যেক মুহূর্তে নিজেকে রিলেট করতে পারবে সেই মেয়েটা বা সেই হাউসওয়াইফ বা কর্মরতা যে মহিলা বা সে যে বিভিন্ন ক্ষেত্রে, মানে সমস্ত নারী পুরুষ সবাই, এটি নারীকে নিয়ে বলা হচ্ছে ঠিকই, মানে আনফিট বা মোটা বলে, কিন্তু না না, এটা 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 যে প্রচলিত সমাজের যে ধারণা সেটার কথা বলছি।
না না, সোহাগ আনফিট নয়। সমাজের ধারণার কথা কেন তুমি বলবে? তুমি বলো যে তুমি এখানে পাঠ করতে এসে কি দেখছো?
না না তাদের, হ্যাঁ ওই না সোহাগ মানে আমি বাকিরা যেটা যেভাবে দেখে তাদের দৃষ্টিভঙ্গিটা বলছি, তারা প্রত্যেক মধ্যে রিলেট করবে এবং ধাক্কাটা খাবে যে এই তো আমি তো ভুল, আচ্ছা এইভাবে তো আমি আমার মেয়েকে তো এইভাবে বড় করছি, এই তো স্ক্রিনে ওরই গল্প দেখাচ্ছে, মানে একদম সেটাই, একদম একদম।
সোহাগ মোটা, সোহাগ আনফিট নয়। হুম,
ঘরোয়া গল্প। Thank you so much. মানে আপনারা বুঝতে পারছেন তো, মানে মিস কিন্তু করলে অনেক কিছু মিস হয়ে যাবে, একদম তাই।
হ্যাঁ, মানে অনেক সিরিয়ালই তো আপনারা দেখেছেন, মানে রিস্ক নিয়েই দেখেছেন, তার যে কি আফটার এফেক্ট হয়েছে সেটাও আপনারা জানেন। তো একটিবার এই সিরিয়ালটা দেখুন, অল্প কদিনের জন্যই দেখুন, ভালো না লাগলে শিফট হয়ে যাবেন,
এবং গ্যারেন্টি, একটিবার দেখতে এলে বারবার দেখবেন।
এটা গ্যারান্টি।
এই যে রোগা মোটা, তুমি যে এত মোটা, তোমার কি কোনো দুঃখ হয় আছে জীবনে?
তোমার দুঃখ আছে জীবনে?
আমার তো নেই,
আমারও নেই। We are so happy, we are so happy.
আমি জানতাম।
কি তোমাকে এত মিষ্টি লাগছে, আমি প্রথমে দেখে তোমাকে কি বললাম, কি মিষ্টি লাগছে দেখতে, এই কাজলটা কি ভালো দেখতে, and you have lovely hair, you have an amazing smile. আমাদের সবার আগে এটাই চোখে পড়লো। So we are plus, and plus is always happy, কারণ প্লাস মানে যোগ, প্লাস মানে more, and the more we are, the heavier we are, the happier and the most more beautiful we are.
একদম একদম একদমই তাই,
Plus is always for upliftment. Plus আমরা কখন বলি যে সারপ্লাস, প্লাস কখন বলি, it's for betterment, we are for betterment.
তাই। আচ্ছা, এবার তুমি বলো যে কাজ করার এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে?
এখানে আমি কাজ করছি না কিন্তু, no no no, I am here to support Sohag, because Sohag আমার মধ্যে একটা জার্নিতে নেমেছে এবং কাজেই I am so happy. আমি সোহাগকে এখানে সাপোর্ট করতে এসেছি। আর আমার মনে হয় যে কালার্সের এই ইনিশিয়েটিভটা, কালার্স বাংলার এই ইনিশিয়েটিভটা অনেক মানুষের কাছে পৌঁছে যাবে এবং এটা একটা দারুণ ইনিশিয়েটিভ। যদি 10টা মানুষের থেকে পরিবর্তন হয়, যদি এই আমাদের পরের জেনারেশনটা আমরা যেটা ফেস করছি যদি এরকম ধরনের কিছু না ফেস করে, তাহলেই তো সার্থকতা, আবার কি।
আচ্ছা, এই যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে তুমি একটু বলো যে কাজের ক্ষেত্রে এরকম রোগা বা মোটা, এই ক্ষেত্রে কি কাজ পাওয়াটা কি কিছুটা মানে প্রবলেম হয় কাজ পাওয়াটা?
অফকোর্স হয়, রোজ হয়, এভরিডে হয়। তোমাকে ট্যালেন্টের বেসিসে জাজ করে এখন তো করছে, কিন্তু আমি বলছি 2 বছর আগেও এটা করা হতো না, এখনও আছে এরকম যে সবার আগে দেখে ও মা ওকে না নেওয়া যাবে না, জানিস ওর একটু মোটা, আর ট্যালেন্টের বেসিসে জাজ করো, যদি মনে হয় যে পাওয়ার যোগ্যতা আছে তাহলে দেবে, আর যদি না আছে তাহলে দিও না, that's all.
এরকম তোমার ক্ষেত্রে কখনো হয়েছে যে
শুধু এই মোটা রোগা না, এখানে প্রচুর ফেভারিজমও কাজ করে। এটা শুধু মোটা রোগার জন্য না, অনেকের ফেভারিট লোক থাকে যাদেরকে দেয় কাজ, আর কিছু কিছু করার নেই।
এখানে তুমি কিছু মানে তোমার কিছু মনে হয়েছে না এটা হয়ে এসেছে সেই রকম হয়ে যাওয়াটা কি?
এটা পুরাতত্ত্বিক যুগ থেকে হয়েছে, যবে থেকে আমি জানি তবে থেকে যে যার ফেভারিট তো সেরকমভাবেই কাজ হয়, that's all.
আর এরকম তোমার ক্ষেত্রে
এরকম অনেকজন, আমি অনেক ডিরেক্টর প্রডিউসার তাদের গার্লফ্রেন্ডরাই সারা জীবন সিনেমার হিরোইন হয়েছে, সেটাই তো ইতিহাস, এরকম তো হয়ে এসছে সবাই। আমি কেন, আমার চেয়ে বড় বড় লোকরা ফেস করেছে।
আর এই যে এখানে কাজের ক্ষেত্রে কি কখনো তুমি রিজেকশন পেয়েছো?
আমি রোজ রিজেক্ট হই গো, আমার রিজেক্ট হওয়াটা is in my habit. যেরকম আমি খাই দাই ঘুমোই সেরকম রিজেক্ট হই। রিজেক্ট হতে কিসের দুঃখ? তুমি রিজেক্ট হও না? তাহলে শুধু একটা রিজেক্ট হলে তার দুঃখ হবে, সে মরে যাবে কেন? রোজ তো রিজেক্ট হয়, সবাই রিজেক্ট হয় কোনো না ক্ষেত্রে। 100 টাকা দিনে শুরু করলে 100 টাকা দিয়ে সাকসেস হয়? হয় না। কাজেই life is like that.
Thank you so much. দর্শকদেরকে কি বলবে যারা
দর্শকদেরকে আমি বলবো কালার্স বাংলায় সোহাগ চাঁদ দেখুন এবং আপনাদের প্রচণ্ড ভালো লাগবে। এটা একটা প্রেমের গল্প এবং ওজনদার প্রেমের গল্প। আমি কিন্তু নিজে খুবই একজন ওজনদার মানুষ এবং আমার মনের ভালোবাসাটাও কিন্তু ভীষণ ওজনদার। আমি তো খুব এক্সাইটেড ওদেরকে দেখার জন্য অনস্ক্রিন। ঝগড়া করছে, প্রেম করছে, কি করছে, আপনারা দেখুন এবং আপনাদের মানসিকতা যদি এই সিরিয়ালটা দেখে একটুও পরিবর্তন হয়, আমরা ভাববো আমরা কিন্তু জিতে গেছি।
একদম একদম।
Thank you, thank you.
এই যে একটা নতুন ধারাবাহিক আসতে চলেছে যে রোগা মোটা, সেটা নিয়ে কি এখনো কি আজকে 2022 সালে এখনো কি এরকম ভাবে জাজমেন্ট করাটা কি উচিত?
দেখো, উচিত তো না, কিন্তু খুব দুঃখজনকভাবে 2022 সালে লোকে জাজমেন্টটা করে বলেই তো এই ধারাবাহিকটা তৈরি হচ্ছে। ফলে জাজমেন্টগুলো বন্ধ হলে হয়তো এইরকম ইস্যুতে কাজ হবে না, কিন্তু এটাও ঠিক যে জাজমেন্টগুলো আছে বলে সেটাকে ভাঙার জন্য বাংলা ধারাবাহিকের এই দুর্দান্ত অ্যাপ্রোচটা আমার খুব ভালো লেগেছে। আমার খুব ভালো লাগছে যে মানুষ এভাবে ভাবছেন, একটা চ্যানেল থেকে এরকম একটা গল্প নিয়ে কাজ হচ্ছে। হতো না যদি মানুষ পাল্টাতেন, কিন্তু মানুষ যেহেতু পাল্টাননি, তাই মানুষকে পাল্টানোর জন্য ঘরে ঘরে যে বাক্সটা বসে থাকে সেই বাক্সটায় এই কথাটা বলা হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট।
একদম। আচ্ছা, এবার তোমার কাছে একটা প্রশ্ন দিতে চাই যে তুমি তো অবশ্যই, আমি তোমাকে মোটাই বলছি, কোনো অসুবিধা নেই, আমি নিজেও মোটা তুমিও মোটা, কোনো অসুবিধা নেই। তোমার কি কোনো জায়গায় নিজের খারাপ লাগে যে তুমি মোটা বলে কি এরকম হীনমন্যতা ভোগো তুমি?
দেখো, আমি অনেস্টলি একদম ভুগি না, আমি না নিজেকে দেখতে খুবই পছন্দও করি, নাহলে আমি সেজেগুজে বাড়ি থেকে বেরোই কেন? মানে আমি আজকে একটা শাড়ি নির্বাচন করেছি, ব্লাউজ নির্বাচন করেছি, সুন্দর করে সেজেছি, চুলটা খুলেছি, তারপরে তো আমি আয়না দেখেছি নিজেকে, আয়না দেখে তো আমার ভালো লেগেছে, স্যাটিসফাইড মনে হয়েছে, তবেই তো আমি বাড়ি থেকে বেরিয়েছি। ফলে আমার নিজেকে দেখতে ভালো লাগলো, খুবই ভালো লাগলো, এবং আমার মনে হয় আমাকে খুব সুন্দর দেখতে। লোকের যদি মনে হয় যে আমাকে সুন্দর দেখতে না, সেটা তার মনে হয়েছে কোনো কারণে, আমার তো কিছু করার নেই। যার মনে হবে আমাকে সুন্দর দেখতে সে মনে করবে, যার হবে না সে মনে করবে না। হ্যাঁ, সে যদি আমাকে ডিরেক্টলি মুখের উপর কথাটা বলতে আসে তাহলে আমি তার দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকবো, তাই থেকে বলবো যে ওকে ফাইন।
দর্শকদেরকে কি বলবি?
দর্শকদেরকে বলবো যে আপনারা প্রথম যেটা করুন সেটা হচ্ছে, যারা আপনারা সত্যি বিভিন্ন রকমের বডি শেমিংয়ের মুখোমুখি হচ্ছেন, আগে জানুন বডি শেমিং কী, মানে আপনাকে কেমন দেখতে সেটা নিয়ে যদি লোকজন কথা বলে এবং সেটা নিয়ে অপমান করে, তাহলে ঘুরিয়ে তাদেরকে বলুন তাতে তোমার কি। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে, আপনারা যারা বডি শেমিং করছেন, হচ্ছেন, শিকার হচ্ছেন না করছেন, তাদেরকে বলবো যে তারা একটু ভাবার চেষ্টা করুন যে পৃথিবীটা অনেক সুন্দর হতে পারতো যদি আপনারা মানুষের চেহারা নিয়ে মাথা না ঘামিয়ে তাদের কাজ, তারা মানুষ কেমন সেটা নিয়ে মাথা ঘামাতেন। আর তিন নম্বর কথা বলবো যে আপনারা সোহাগ চাঁদ দেখুন কালার্স বাংলায়, তাহলে আমার মনে হয় দুপক্ষকেই একটু সাহায্য করা হবে।
দিলদরিয়া প্রেমের ওজনদার গল্প কালার্স বাংলায় আসে সন্ধ্যে 7টায় সোহাগ চাঁদ। হ্যাঁ, সোহাগ চাঁদ, ঠিক শুনছেন আপনারা।
ওটা বলবো না আমি যে এটা একদম অন্য রকমের সিরিয়াল, আপনার এর আগে এরকম কোনো সিরিয়াল দেখেননি, এইসব কথাবার্তা বলবো না। কিন্তু হ্যাঁ, এটা অবশ্যই বলবো যে এটা একটা মিষ্টি অন্য স্বাদের গল্প, এটা একটা অন্য ধরনের গল্প, এটা একটা মেয়ের জার্নির গল্প। এখানে হয়তো আপনি ওই নেগেটিভিটিটা অতটা পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা হচ্ছে রিলিফ, যেটা পাবেন সেটা হচ্ছে আপনার ভালো লাগা, যেটা পাবেন আপনার ঘরের মা, মেয়ে, বৌদি, বোন, তাদের প্রত্যেকের সাথে হয়তো গল্পটা জড়িয়ে আছে, সেরকম একটা গল্প আপনি আপনার সামনে টিভির পর্দায় দেখতে পাবেন। সত্যি বলছি, বিশ্বাস করুন। গল্পটা হচ্ছে বর্ধমানের মফস্বলের একটি গল্প। বর্ধমানের মফস্বলের দুটো বাড়ি ঠিক পাশাপাশি, খুব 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 ভালো সম্পর্ক দু বাড়ির মধ্যে, মানে যতটা ভালো বলা যায় ততটাই কম, এতটাই ভালো সম্পর্ক দুটো বাড়ির। আর দুটো বাড়ির বড়লোক বাড়ির ছেলে চাঁদ, আর মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে, সরি মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে সোহাগ। আপনারা প্লিজ প্লিজ দেখবেন, না দেখলে সত্যি অনেক কিছু মিস করবেন। দিল দরিয়া প্রেমের ওজনদার গল্প সোহাগ চাঁদ, কালার্স বাংলায় সন্ধ্যে 7টায় surinder films এর প্রযোজনায়। Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।